এই কচু বাটা নিয়ে যে কত কাহিনী, অনেকে সাহসই পায় না খেতে। আসুন আজকে আপনাদের রেসিপিটা বলে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো কচু বাটতে গেলে হচ্ছে সবার একটা ভয় থাকে যে মুখে লাগবে কিনা, মুখে লাগবে কিনা। না, মুখে লাগবে না, চুলকানি হবে না। এভাবে বেটে খেয়ে দেখবেন অনেক মজা হবে। অত বেশি রসুনও লাগে না। আর কাঁচা কচু বাটার কথা তো শুনলে সবাই অনেক ভয় পায়, কাঁচা কচু বাটা কীভাবে খাবো, এটা কি খাওয়া যাবে, এটা যদি গলায় চুলকায় তাহলে কেমন হবে, এইটা সেইটা অনেক অনেক কিছু ভাবে। আসলে এরকম ভয়ের কোনো কিছুই নেই। খেলে মুখে লেগে থাকবে, একবার খেলে মনে হবে যে না আরও একবার খাই, আবারও বানাই, এরকম ফিল হবে। তো আমি হচ্ছে এই কচুটাকে ভালো মতো ছুলে তারপর হচ্ছে এটাকে ঠান্ডা পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম 10-15 মিনিটের মতো। তারপর এটাকে হচ্ছে চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, আমি হচ্ছে গ্রেজার মেশিন দিয়ে হচ্ছে গ্রেট করে নিয়েছিলাম। তারপরে এটার মধ্যে কিছুটা নারকেল কোড়া, অল্প একটু পরিমাণে সরিষা, একটা রসুন দিতে হয় না, রসুনের পরে ফ্লেভারটা আসে, ওটা খেতে মজা লাগে না। 4-5 কোয়া রসুন দিয়ে আর হচ্ছে 4-5টা মরিচ দিয়ে তারপর হচ্ছে কচুটা দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ডার করে নিলে হয়। অনেকে চাইলে আপনারা পাটায়ও বাটতে পারেন, পাটায় বাটারটা কিন্তু বেশি মজা হয় আমার কাছে মনে হয়। সময় অল্প থাকলে হচ্ছে আপনারা ব্লেন্ডার মেশিনের সাহায্য নিতে পারেন। তো সব কিছু মিলিয়ে বেটে নিয়েছিলাম। তারপর হচ্ছে উপরে কাঁচা সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এটা দিয়ে এক প্লেট ভাত খেলে মানে মুখে লেগে থাকবে, মুখে লেগে থাকার মতো একটা খাবার। একবার আপনার খেয়ে দেখবেন, তখন বলবেন না আসলেই অনেক মজা, অনেক মজা হয়। তো কচু বাটা নিয়ে হচ্ছে আমাদের বাসায় প্রথম যেদিন হচ্ছে আমি কচুটা বাটছিলাম, আমার আম্মু অনেক ভয় পেতেছিল যে এই কচু বাটা খেলে পরে যদি মুখে লাগে। আম্মু হচ্ছে কচুটাকে সিদ্ধ করে পুড়িয়ে তারপরে বাটতো, ওটা এক ধরনের মজা হয়, আবার এইভাবে কাঁচা কচু বাটা এক ধরনের মজা হয়। তো আমি বেটে হচ্ছে যখন খাইয়েছিলাম প্রথম দিন, তারপর থেকে বলছিল যে কচু আবার কবে বেটে দিবা, এরকম সবাই বলতেছিল। তো সবাই ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।